আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো বানাবো হচ্ছে চিকেন বাটি মাসালা। এই খাবারটা প্রথম তৈরি হয়েছিল যুক্তরাজ্যের গ্লাসগোতে। তো প্রথমেই আমি যে চিকেনটাতে গুঁড়ো লঙ্কা দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ সময়। তো আপনারা চাইলে এখানে লেবুর রসও ব্যবহার করতে পারেন, আমি লেবুর রসটা দিইনি। তো তারপরে অল্প অল্প করে চিকেন আমি ভেজে তুলে রেখে দেবো। ভালোভাবে ভাজা ভাজা করতে হবে চিকেনটাকে। আর এই খাবারটা প্রথম তৈরি করেছিলেন আলী আহমদ নামক একজন স্কটিশ পাকিস্তানি শেফ। পরবর্তীতে খাবারটি বিপুল জনপ্রিয়তা কিন্তু লাভ করেছে। আর এই তো চিকেন ভাজা প্রায় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। ভালোভাবে কিন্তু আমি অল্প অল্প করে চিকেনগুলো ভেজে নিয়েছি। এরপর আমি কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা এবং রসুন, এবং এগুলিকে আমি ভাজা ভাজা করে নেব একটু। এগুলি প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে। এই যে খুব বেশি ভাজা ভাজা না, এই পর্যায়ে আমি এগুলি নামিয়ে নেব আর ঠান্ডা করে নেব, কারণ আমরা এগুলির পেস্ট বানিয়ে নেব। তো আমি মিক্সির জারে দিয়ে দিয়েছি এগুলি বাটনা করার জন্য। তো এগুলো হয়েও গিয়েছে। আর আমি দিয়েছিলাম এতে চারটে কাজু বাদামও, আপনারা চাইলে চীনা বাদামও দিতে পারেন। তারপরে আবারও কড়াইতে তেল দিয়ে তাতে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন, আর তারপরে এই যে মশলাটা করা ছিল সেই মশলাটাও দিয়ে দিলাম। এবার মশলার ওপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আরও আপনাদের যা যা মশলা থাকবে, এক কথায় গুঁড়ো মশলা, তো সেগুলো সবই দিয়ে দিতে হবে। আমি সবগুলোই দিয়েছি। এবার ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। এই পর্যায়ে মশলাটা কিন্তু ভালোভাবে কষাতে হবে, কারণ মশলার যে কাঁচা গন্ধটা সেটা বেরিয়ে যাবে। আর কি সুন্দর মশলাটার রং এসেছে দেখুন, আর গন্ধটাও যা বেরিয়েছিল না, খুব সুন্দর গন্ধ বেরিয়েছিল। আর এই যে দেখুন কি সুন্দর একটা কালার এসেছে, দেখেই মনে হচ্ছে খুব ভালো হবে। তারপরে আমি ভাজা মাংসগুলো দিয়ে দিলাম। এবার ভাজা মাংসগুলো দিয়ে ভালোভাবে কষাতে থাকতে হবে। ভালোভাবে বেশ খানিকক্ষণ সময় নিয়ে আমি মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমি পানি ব্যবহার করিনি। আপনাদের যদি মনে হয় যে পানির প্রয়োজন রয়েছে তাহলে কিন্তু আপনারা পানি দিতে পারেন। ভালোভাবে মাংস কষানোর পরে আমি দিয়ে দিলাম পানি, মাংসটা যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো পানি দিয়ে এবার ঢাকা দিয়ে আমি মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। আর শেষে আমি দিয়ে দিলাম ঘি। বেশ খানিকটা কিন্তু ঘি দিতে হবে এখানে। আর আপনাদের কাছে যদি বাটার থাকে তাহলে বাটার দিলে খুবই ভালো হয়, বাটার না থাকলে আপনারা ঘি দিতে পারেন। এই তো মাংসটা হয়ে গিয়েছে। আর মাংসের ফাইনাল লুক কেমন লাগলো রান্নাটা আমাকে জানাবেন। আর আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।